বন্ধুরা, আমরা এসেছি এশিয়ার সর্ববৃহৎ খাদ্য গুদাম, সেই জয়মনি খাদ্য গুদামে এসেছি। বৃহৎ এলাকা জুড়ে কিন্তু এই গুদামটি এখানে তৈরি করা হয়েছে। তো আপনারা দেখবেন যে সেই গুদামটি কত বড়।
এশিয়ার বৃহৎ সাইলো খাদ্য গুদাম, যেখানে একবারে পঞ্চাশ হাজার মেট্রিক টন খাদ্য মজুদ রাখা যাবে। কোনো প্রকার কীটনাশক ছাড়াই পাঁচ বছর খাদ্যশস্য মজুদ রাখা যাবে এই সাইলোতে।
তো বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই এশিয়া মহাদেশের সর্ববৃহৎ খাদ্য গুদামটি। এই খাদ্য গুদামে লাখ লাখ টন কিন্তু গম এই মুহূর্তে মজুদ আছে। আর এই খাদ্য গুদামটি তৈরি করা হয়েছে কিন্তু বাগেরহাট জেলার মোংলা উপজেলার জয়মনি এলাকায়। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই বৃহৎ খাদ্য গুদামটি। এই খাদ্য গুদামের নিচে আমাকে কতটা ছোট মনে হয় দেখতে পাচ্ছেন, কত উঁচু।
আচ্ছা, এখানে আপনার মাল কিভাবে জাহাজ থেকে আপলোড?
শিপ থেকে আসে, শিপ থেকে আসার পর এখানে প্লেস করে, প্লেস করে এটা এটা ডাউন করে, ডাউন করার পর এটা থেকে মানে নিঃশ্বাসের মতন, মানুষ যেমন নিঃশ্বাস নেয় সেরকম মালটা ওঠে।
হ্যাঁ,
ওঠার পর এখান থেকে ওখান থেকে নামে, নামার পর ওখানে লোড হয়। হ্যাঁ,
এইখানে আপনার কয়টা গুদাম আছে ভেতরে?
এখানে গুদাম আছে আপনার সাতাশটা, আটটার মতন আছে গোদাম।
আটটার মতো আছে। এখান থেকে যায় সেই গুদামে, ওখানে হাত দিয়ে কিছু করতে হয় না?
হ্যাঁ, গুদামে না, সব মেশিন।
এখানে কত টন মাল?
এখানে আপনার সত্তর টনের উপরে, হাজার টনের উপরে, টনের উপরে।
সত্তর সত্তর হাজার টনের উপরে। তো অনেক মাল। আপনার নাম কি?
সাকিব।
এখানেই কাজ করেন?
জি, আমি জাহাজে।
ও জাহাজ, তো জাহাজ আসবে না এখন?
জি। আহ, জাহাজ আহ, বর্তমানে ওখানে একটা লোড হচ্ছে।
ওই ওই
হ্যাঁ হ্যাঁ, ওখানে লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন যে মাল কিভাবে পড়ে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
উপকূলের উনিশ জেলার খাদ্য নিরাপত্তা দিচ্ছে বাগেরহাট জেলার মোংলা উপজেলার জয়মনির ঘোলে নির্মিত অত্যাধুনিক এই খাদ্য গুদামটি। আধুনিক মানের এই সাইলোতে এ অঞ্চলের দরিদ্র বহু মানুষের কর্মসংস্থান হয়েছে।
আসে আপনার বেলটা সাহায্য।
এই যে স্যার, এই গমগুলো আপনারা এক এক জাহাজে কত টন গম ধরে?
জি, ছয়শো টন, ছয়শো টনের বেশি ধরে, কিন্তু এ জায়গায় প্রোগ্রাম হয় ছয়শো টন করে
ছয়শো টন। এখান থেকে আপনার দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হয়।
বিভিন্ন এলাকায়।
আপনারা এখানে কাজ করেন।
জি,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কমরুল খান।
দেখতে পাচ্ছেন যে কিভাবে খাদ্য গুদাম থেকে জাহাজে গম ফেলা হচ্ছে। এভাবেই কিন্তু জাহাজে করে এই গুদাম থেকে দেশের বিভিন্ন এলাকায় গম নিয়ে যাওয়া হয়। আবার বিদেশ থেকে যে গমের জাহাজগুলো আসে সেই জাহাজগুলো আবার এখানে এসে এখানে লোড করে এই গুদামে। সেই গুদামে যে লোড করা গমগুলো, সেই গমগুলো কিন্তু এখান থেকে আবার দেশের বিভিন্ন এলাকায় এভাবেই পাঠানো হয়।
দু হাজার দশ সালে সুন্দরবন ও মংলার পশুর নদীর জয়মনি এলাকায় এটির নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার ষোলো সালের সাতাশ অক্টোবর এর উদ্বোধন করা হয়। মংলা সাইলোতে বর্তমানে গম রয়েছে। বিভিন্ন দেশ থেকে গম এনে এখানে মজুত করা হয়। আবার মজুত করা গম এই সাইলো থেকে কার্গো জাহাজে করে পাঠানো হয় দেশের বিভিন্ন প্রান্তে। বিদেশ থেকে আসা জাহাজ থেকে খাদ্য আনলোড করার সময় প্রায় চব্বিশ ঘন্টাই চালু থাকে সাইলোর এই মেশিন। তবে সাইলো থেকে ছোট জাহাজে খাদ্যশস্য লোড করতে বেশি সময় চালানোর দরকার পড়ে না বলে জানান এই ফোরম্যান।
ক্ষমতা কেমন?
এর লোড ক্ষমতা আছে, এটা এক একটা বিঘেন আছে দুইশো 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 টন দুইশো টন।
দুশো টন। এটা কি সারাক্ষণই চলে? এই যে এখন যে বর্তমানে চলতেছে, এখান থেকে কি নেওয়া হচ্ছে?
কিন্তু এই যে লুজ গম দেওয়া হচ্ছে, আর যখন আছে জাহাজ থেকে মাদার ভেসেল যখন এই আসবে তখন রাত দিন চব্বিশ ঘন্টা চলে।
গম দেওয়া হচ্ছে এই জাহাজ থেকে।
এখন আছে মাদার ভেসেল নাই বলে এখন লুজ জাহাজ আছে, মানে এরা ডিসপাচ আছে।
তো এইখান থেকে আপনার এই যে গম খাদ্যগুলো কোথায় নেওয়া হয়?
এগুলো খাদ্য বিভিন্ন জায়গা যায়। এখান থেকে ধরেন মনে করেন না, বাংলাদেশের বাইরে যায় না, বাংলাদেশের ভিতরে এই খাদ্য, বাইরের থেকে খাদ্যটা আসে।
শুধু বাংলাদেশে না বাংলাদেশের বাইরেও? ও বাইরে থেকে খাদ্যগুলো আসে, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন এলাকায় পাঠানো হয়।
হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় পাঠানো হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল সত্তার, আমি এখানে আছে ফোরম্যান হিসেবে আছি, দায়িত্বে আছি।
আপনি এখানে দায়িত্বে আছেন ফোরম্যান হিসেবে। এখানে মেশিন আছে, এই মেশিনের সাহায্যে এখান থেকে সেই ওই যে দূরে খাদ্য গুদাম রয়েছে, সেই এখানে জাহাজ ভেড়ে সেই জাহাজ থেকে মালগুলো কিন্তু এখান থেকেই কিন্তু খাদ্য গুদামে নিয়ে যাওয়া হয় খুব সহজেই মেশিনের সাহায্যে।
বেল্টের মধ্যে আমাদের গম দেয়, গম দিয়ে স্কেলের মাধ্যমে সোজা নদী পথে চলে যাচ্ছে। না না, ভিতরে গম, গম হলে উপরে দেখেন কাপের মতো, ওই যে আমাদের কেরোসিন বা ডিজেল ঢালে দোকানে বিভিন্ন জায়গায় দেখেছেন না, মুদি দোকানে কাপের মধ্যে এরপরে গম ধরে রাখা। যখন আমাদের গমের অর্ডার যখন হয় তখন আমরা ওখানে কম্পিউটার প্রোগ্রাম দিয়ে এই মুখ খুলে দেওয়া হয়, মুখ খুলে দেওয়ার ফলে বেল্ট চালু করলে বেল্টের মধ্যে গম নদী পথে চলে যায়।
সাইলোর এই খাদ্য গুদামের গোলাকার সুউচ্চ ভবনগুলো দেখলে মনে হয় প্রতিটি গুদামেই নিচ থেকে খাদ্যশস্যে পরিপূর্ণ, কিন্তু বিষয়টি সেরকম না। এই গোলাকার গুদামগুলোর নিচ ফাঁকা, এর প্রায় তিনতলা পর্যন্ত উপরে খাদ্য থাকে, আর সেখান থেকেই কম্পিউটারের মাধ্যমে মেশিন চালিয়ে ফিতায় করে হাওয়ার মাধ্যমে পাঠানো হয় জাহাজে। তবে সেই খাদ্যশস্য রিফাইন হয়ে চলে যায় শেষ প্রান্তে। এর জন্য অবশ্য কয়েক ধাপ অতিক্রম করে রিফাইন হয়ে তারপর গিয়ে পড়ে জাহাজে।
অসাধারণ একটি দৃশ্য, এত সুন্দর করে এত মেশিনের সাহায্যে এই পশুর নদী থেকে খাদ্যগুলা সেই গুদামে পাঠানো হয়, আবার সেখান থেকেই কিন্তু মেশিনের সাহায্যে জাহাজে ফেলা হয়। বন্ধুরা, এই হচ্ছে পশুর নদী, মংলার যে পশুর নদী রয়েছে সেই নদী, এই নদীতে কিন্তু জাহাজ চলে, সেই নদী দেখতে পাচ্ছেন। সেই নদীর পাশে এই খাদ্য গুদামটি তৈরি করা হয়েছে। তো এখানেই কিন্তু জাহাজ এসে নোঙর করে, এখান থেকেই কিন্তু জাহাজের মালগুলো মেশিনের সাহায্যে সেই গুদামে নেওয়া হয়। এখানেই কিন্তু জাহাজ নোঙর করে এর সাথেই কিন্তু জাহাজটি বাঁধা হয়। তো আপনাদেরকে আজকে দেখালাম এশিয়া মহাদেশের বৃহৎ খাদ্য গুদামটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।